পলা, এইসব আপনার 39, 40, 42, 45, 50, 60 অব্দি আছে।
ওকে, হুম হুম
এই যে দেখেন এইসব চুলগুলো আছে ভালো ভালো।
হুম
এদিকে টিপের কালেকশন প্রচুর আছে, 2 টাকা, 3 টাকা, 5 টাকা অবধি পেয়ে যাবেন আপনি টিপের কালেকশন।
হুম হুম
হলদি সেটের প্রচুর কালেকশন পাবেন, যতটা ভ্যারাইটিস দেখবেন ততটা ডিজাইন পাবেন।
হুম
ঝুমকোর কালেকশন প্রচুর অক্সিডাইজের মধ্যে, এসব বড় ঝুমকো 40-45 টাকা থেকে নিয়ে 60-70 অব্দি পেয়ে যাবেন।
হুম
এরকম সানিয়া মির্জা কালেকশন পাবেন 2 টাকা, 3 টাকা, 5 টাকার প্রচুর টপস প্রচুর কালেকশন পাবেন।
হুম
স্মাইলি হোক বা আপনার যে কোনো জিনিস হোক, এর মধ্যে ডিজাইন প্রচুর পাচ্ছেন। 2 টাকা, 1 টাকা, 1.5 টাকা, 3 টাকার মধ্যে।
হুম
আমাদের কাছে বড় আংটির প্রচুর কালেকশন আছে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন, এইগুলো দেখেন, প্রত্যেক বাক্সতে প্রত্যেক ডিজাইন পাবেন, কঙ্গন পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ নমস্কার। তাহলে আজকে আমরা একদম একটা মিক্সিং ভিডিও হবে।
ওকে,
মিক্সিং মানে কি, আমরা এই ভিডিওতে প্রত্যেক জিনিসটাই দেখাবো পরস্পর।
হুম হুম
কেন আমাদের তো প্রত্যেক ভিডিওটা পার্ট বাই পার্ট হয়, সেইটাকে কভার করার জন্য কি আমাদের শোরুমে অল আইটেমই ভ্যারাইটিস পাওয়া যায়।
হুম হুম
তাহলে আমরা লেট না করে আমরা শুধু মাল দেখাই।
হুম
প্রথমে আমরা দেখাবো আমাদের এইদিকে সিটি গোল্ডের চুড়ি।
ওকে,
সিটি গোল্ডের চুড়ির প্রচুর কালেকশন আমাদের কাছে, আপনি দেখতে পারেন।
হুম হুম
এই যে আমাদের এটা হচ্ছে আপনার পলা, এইসব আপনার 39, 40, 42, 45, 50, 60 অব্দি আছে।
ওকে, হুম হুম হুম
আচ্ছা, এরপরে আপনি আমাদের কাছে প্রত্যেক ভ্যারাইটিসই পাবেন। এইটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার বালাটা।
হুম হুম
আচ্ছা, এরপরে আপনি এটা দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের এই যে
হুম
মতলব জালি চুড়ি।
হুম
এরপরে আমি আপনাদেরকে আর দেখাবো, এই যে দেখেন, এটাও 2 পিসের বালা।
হুম
তাহলে আমাদের কাছে এইগুলো, এটাও আছে। এই যে দেখেন, এইসব চুলগুলো আছে ভালো ভালো।
হুম হুম
মানে আমাদের কাছে সিটি গোল্ডের চুড়ির মধ্যে মিনিমাম 500টা ভ্যারাইটি।
ওকে,
এরপরে আমাদের কাছে টিপের কালেকশন প্রচুর, এদিকে টিপের কালেকশন প্রচুর আছে।
হুম হুম
2 টাকা, 3 টাকা, 5 টাকা অবধি পেয়ে যাবেন আপনি টিপের কালেকশন।
হুম হুম
আর এই সাইডে আমাদের হচ্ছে কসমেটিক্সের, যেমন হাইলাইটার, ব্লাশার, আপনার আইশ্যাডো, যেমন এইটা হচ্ছে আপনার আইশ্যাডো, এইটা হচ্ছে ব্লাশারের বাক্স, এমনি সব প্যাকিং করা আছে।
হুম হুম হুম
এইটা দেখেন, এই যে 4 পিসের সব মানে সিল প্যাকিংই আছে।
হুম
আচ্ছা, blusher, highlighter, concealer, contour, face serum, makeup fixer, highlighter, লিপস্টিকের মধ্যে আমাদের কাছে 1000 আইটেম আছে।
হুম
মানে 5 টাকা থেকে নিয়ে আপনি 100 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ওকে,
মুলতানি মাটি পাবেন, ফেস পাউডার পাবেন, স্প্রে ফাউন্ডেশন পাবেন, ল্যাপটপ আইশ্যাডো পাবেন, এরপরে হাইলাইটার প্রচুর, ওয়াইপস অব্দি পাবেন, ওয়াইপসও পাওয়া যায়।
হুম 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 ওকে,
আচ্ছা, বিয়ের মধ্যে আমাদের হলদি সেট লাগে, হলদি সেটের প্রচুর কালেকশন পাবেন।
হুম হুম
যতটা ভ্যারাইটিস দেখবেন ততটা ডিজাইন পাবেন, ছোট থেকে নিয়ে বড় অবধি আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম হুম হুম
হলদি সেটের মধ্যে প্রচুর কালেকশন। আচ্ছা, এরপরে আমাদের এইদিকে মেটাল চুড়ির মধ্যে প্রচুর সব ব্রাশের চুড়ি আছে, প্রচুর কালেকশন।
হুম
আপনার 4 টাকা 5 টাকা থেকে স্টার্ট।
মানে এক পিস 4 টাকা, 4 পিস 20 টাকা, 30 টাকা, 35 টাকা, 50 টাকা, 100 টাকা পিস অব্দি আছে। এইদিকে আছে আমাদের কাছে প্রচুর কালেকশন, মানে যেই দিকে ঘুরবেন আপনি খালি পাবেন না, অনেকটা ভ্যারাইটিস পাবেন। এরপর হচ্ছে আমাদের ঝুমকোর কালেকশন প্রচুর অক্সিডাইজের মধ্যে, এসব বড় ঝুমকো 40-45 টাকা থেকে নিয়ে 60-70 অব্দি পেয়ে যাবেন। নাক ছবি পাবেন, নাক ছবি পাবেন আপনি 2 টাকা, 1 টাকা, 5 টাকা থেকে নাক ছবি পেয়ে যাবেন। এরপরে সানিয়ার মির্জার কালেকশন পাবেন, সানিয়া মির্জা কালেকশন, এরকম সানিয়া মির্জা কালেকশন পাবেন 2 টাকা, 3 টাকা, 5 টাকার প্রচুর ভ্যারাইটিস, সব বক্স টু বক্স পাবেন, কেন আমাদের সব হোলসেল কাজ। এরপরে আমাদের এইসব নেকলেস পাবেন, দেখতে পারেন নেকলেসের প্রচুর কালেকশন। এই যে দেখেন নেকলেসের প্রচুর কালেকশন হিউজ। আচ্ছা, দুলহন সেট পাবেন, দুলহন সেটের মধ্যেও আমাদের কাছে প্রচুর কালেকশন। দুলহন সেট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন বাচ্চাদের বড়দের প্রচুর আইটেম পাবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে নেল পলিশের মধ্যে প্রচুর ভ্যারাইটিস। এর উপরে আমাদের এই উপর ছাতের তলায় আরেকটা ফ্লোর আছে, যার মধ্যে ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ড, পাশ ক্লিপ, বেবি ক্লিপ সবই পাওয়া যায়। এরপরে আমরা এইদিকে চলে আসবো। আমাদের এই সেকশনে হচ্ছে শুধু কসমেটিক্স, আপনি দেখতে পারেন। এই পুরো আগে আমরা ঘুরে দেখে নিব, তারপর আমি দু চারটা আইটেম দেখাবো।
বাহ, হ্যাঁ, হুম
এটা হচ্ছে আমাদের কসমেটিক সেকশন, পুরো ওই কোনা অব্দি আছে।
হুম হুম
যে কোনো জিনিস খুঁজবেন, nail polish, lipstick, kajal, eyeliner, mascara, face powder, foundation, makeup brush, liquid সিঁদুর, আলতা, আয়না, চিরুনি, মানে একটা এই শোরুমে ঢুকলে আপনি কিন্তু সবই জিনিস পেয়ে যাচ্ছেন।
সব পাওয়া যাবে। হুম
এরপরে আমাদের কাছে একটা সেকশন এইদিকে আছে, এটা হচ্ছে আমাদের ইমিটেশন জুয়েলারি সিটি গোল্ডের মধ্যে। এরপরে আমাদের এই সাইডের একটা কালেকশন আছে, মানে সেকশন আছে। আচ্ছা, 2 টাকা দামের টপস প্রচুর কালেকশন পাবেন, স্মাইলি হোক বা আপনার যে কোনো জিনিস হোক, এর মধ্যে ডিজাইন প্রচুর পাচ্ছেন। 2 টাকা, 1 টাকা, 1.5 টাকা, 3 টাকার মধ্যে প্রচুর কালেকশন। সারা রাত দেখাবো কিন্তু ডিজাইন শেষ হবে না, এতটা ভ্যারাইটিস আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার গ্যারেন্টি, একদম 1 ইয়ার গ্যারেন্টি ফর্মিং এর মাল, হাত পাঞ্জা, হাত পাঞ্জার মধ্যে প্রচুর ভ্যারাইটিস। এইদিকে হচ্ছে আপনার ফর্মিং এর কানের এসব কালেকশন প্রচুর। আচ্ছা, এইসব গ্যারেন্টি রিং পাবেন, গ্যারেন্টি রিং বালি, রিং বালির মধ্যে প্রত্যেক বাক্সর মধ্যে সাইজ পাবেন আর গ্যারেন্টি পাবেন। দেখেন যত বক্স খুলবো তত ডিজাইন পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, যত বাক্স খুলবো।
হুম
আর এইদিকে হচ্ছে গ্যারেন্টির মালের মধ্যে এই যে দেখেন প্রত্যেক বাক্স প্রত্যেক ডিজাইন আলাদা আলাদা। এই যে আমাদের স্টকও দেখতে পারেন, এই যে আমাদের স্টক এরকম করে এক একটা মিনিমাম আপনি 500, 150, 200 বাক্স করে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা এইদিকে স্টোনের কালেকশন প্রচুর, গলার সেট হোক বা গলার চেন হোক, হাতের আংটি ফাংটি আংটি হোক, মানে 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 6 টাকা অবধি আপনি আংটি প্রচুর পেয়ে যাবেন আমাদের কাছে। এইসব টাইপসের আপনি বড় থেকে নিয়ে ছোট অবধি টপস পেয়ে যাবেন 2 টাকা 5 টাকা থেকে। মঙ্গলসূত্রর মধ্যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস, 2 থাক, 1 থাক, 3 থাক, প্রত্যেক আইটেমে আমাদের আপনি মঙ্গলসূত্র পেয়ে যাবেন। কমা থেকে নিয়ে আমাদের অ্যাকচুয়াল মঙ্গলসূত্র স্টার্টিং 9 টাকা থেকে, 9 টাকা থেকে নিয়ে আপনি 100 টাকা পিস অব্দি মঙ্গলসূত্র পেয়ে যাবেন। এটা হচ্ছে থাক বাই থাক মঙ্গলসূত্র, এই যে দেখেন।
হুম, বেশ।
হ্যাঁ, আর আমি বললাম কি 9 টাকা থেকে মঙ্গলসূত্র আছে কি আছে না, ওটাও আছে, আমি ভিডিওর মধ্যে ওটাও দেখিয়ে দিব। আচ্ছা, এরপরে আমাদের কাছে বড় আংটির প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এই যে দেখেন, এইগুলো দেখেন, প্রত্যেক বাক্সতে প্রত্যেক ডিজাইন পাবেন। আচ্ছা, গোল্ডেন সেটের মধ্যে প্রচুর কালেকশন আমাদের কাছে। এই যে গোল্ডেন সেট, হ্যাঁ, ডিজাইন প্রচুর, যত বাক্স দেখাবো তত ডিজাইন পাবেন। আচ্ছা, স্টোনের সেটের মধ্যেও আমাদের কাছে প্রচুর কালেকশন। এই যে দেখেন, সবটা তো দেখাতে পাচ্ছি না, অনেক মাল আমাদের কাছে। আচ্ছা, এডির মঙ্গলসূত্র পেয়ে যাবেন, এডির কালেকশন মঙ্গলসূত্র, এটাও দেখিয়ে দিই আপনাকে। এই যে দেখেন, এডির মঙ্গলসূত্র আছে, সব ইউনিক কালেকশন। এই যে দেখেন, পুরো সিটি গোল্ডের লাগলে ওটাও পাবেন, মাল প্রচুর। এরপরে আমরা লেট না করে এদিকে চলে আসবো একটু। সিটি গোল্ডের চেনের প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে। এই যে দেখেন, এইসব আপনার 6 মাস 1 ইয়ার গ্যারেন্টির মাল। আচ্ছা, লং, আবার এইসব টাইপের আপনি সেট পেয়ে যাবেন, দেখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইসব টাইপের সেট পেয়ে যাবেন, দেখেন প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, এরপরে আমি আপনাকে এমনি সেট দেখাবো। এই যে স্টোনের মধ্যে আরেকটা এমনি ক্যালেন্ডার, জাস্ট দোকানে এরকম করে আপনি ঝুলিয়ে দিলে হবে। এই যে দেখেন, এইসব আপনার 40, 45, 50, 60, 70, 80 অব্দি আছে, ডিজাইন প্রচুর। আচ্ছা, এরপরে আমাদের কাছে কুইন চেন পেয়ে যাবেন, এরকম কুইন চেন পেয়ে যাবেন, এইসব সুইট হার্ট কুইন চেন। এমনি বাক্সর মধ্যে আপনি দুল পেয়ে যাবেন এরকম করে গ্যারেন্টিওয়ালা ঝুমকো দুল, প্রচুর কালেকশন আছে টপের মধ্যেও। আর আমাদের কাছে কোমর বন্ধনীরও প্রচুর কালেকশন। আচ্ছা, এমনি কম দামের চেন লাগলে 5 টাকা, 6 টাকা, 10 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস, সব দেখাতে পাচ্ছি না, আমি জাস্ট এমনি দেখালাম। এই যে 9 টাকা, 10 টাকা, 12 টাকা অবধি আপনি মঙ্গলসূত্র পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে সুই সুতোর প্রচুর কালেকশন পাবেন। এই যে সুই সুতোর আপনি দেখতে পাচ্ছেন, সব বাক্স বাক্স পাবেন, কোনো মাল লুজ পাবেন না। আচ্ছা, এমনি আপনি চেন পেয়ে যাবেন, এরকম চেনও পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমরা এইদিকে লিপস্টিকে যাব, লিপস্টিকের প্রচুর কালেকশন আমাদের কাছে। এইসব আপনার লিপস্টিক 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 35 টাকা, লাস্ট 50 টাকার মধ্যে আমাদের কাছে মিনিমাম 500টা ডিজাইন পাবেন। আচ্ছা, এরপরে লিকুইডের মধ্যে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। লিকুইড লিপস্টিক যেমন এইসব আপনার লিকুইড লিপস্টিক আমার স্টার্টিং হচ্ছে 25 টাকা থেকে স্টার্ট, আর যত ফ্যান্সি নিতে পারেন আমার কাছে 25, 30, 35, 40, 45, 50, 55। আচ্ছা, এইসব মধ্যে আপনার লিপস্টিক পাবেন 15 টাকা, 12 টাকা, 20 টাকা, 18 টাকার মধ্যে প্রচুর কালেকশন। হ্যাঁ, এরপরে নেল পলিশের মধ্যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, আমি আপনাকে দেখাবো, এটা নাকি দেখাবো না, প্রচুর ভ্যারাইটিস আছে। আইল্যাশেস হলো, আচ্ছা এইরকম আপনি কঙ্গন পেয়ে যাবেন, এই যে কঙ্গন পেয়ে যাবেন, কঙ্গনের মধ্যে আমাদের অনেক আচ্ছা এইরকম 3 টাকা, 4 টাকা, 2 টাকা, 5 টাকা দামে চুড়ি পাবেন বাচ্চাদের। আচ্ছা এইদিকে ওয়াচ ব্রেসলেট প্রচুর কালেকশন, কোমর আপনার পায়ের আঙট, পায়ের আঙটের মধ্যে অনেক কালেকশন। আচ্ছা নুপুরের মধ্যে প্রচুর কালেকশন আমাদের কাছে, নুপুর, এই যে নুপুর। আচ্ছা কানবালি, কানবালির মধ্যেও প্রচুর কালেকশন আছে, 2 টাকা, 5 টাকা, 6 টাকা অবধি অনেক কালেকশন। লং সেটের মধ্যেও প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, লং সেটের। হ্যাঁ এরপরে আমাদের এর উপর ছাতের তলা আছে clip, garter, hair band, rubber band, pass clip, baby clip, মানে আর একটা সেকশনে আপনি শুধু সিটি গোল্ডের চুড়ি পাবেন, বালা পাবেন, কঙ্গন পাবেন, শাখা পলা পাবেন, আপনি বেগি চুড়ি পাবেন, বাউটি পাবেন, বহুত কিছু পাবেন।
বেশ।
এটাই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে নেক্সট আইটেম দেখানো যাবে। বাই বাই, ধন্যবাদ।